পাঁচটা নোট দিত দশ টাকা।
তিলের খাজা নাও, তিলের খাজা, নারকেলের খাজা, বাদামের খাজা, সিলে বাদাম আছে, সিলে বাদাম নাও, দেশি গুড় আসছে, দেশি গুড় নাও, গোড়াল বাদাম আসছে, মশমশা ভাজা বাদাম, গরম ভাজা বাদাম, বাদাম আসছে, বাদাম নাও, বাদামের খাজা, তিলের খাজা, বাদামের খাজা, মশমশা গরম ভাজা বাদাম।
এই চারটাকে খুলে রেখে দিবেন। এই যে গোতেছি, এটা গোতলেই সেলাই। এই যেরকম নাম লেখবা, ছবি লেখবা, জন্মদিন তারিখ, খালি কলম দিয়ে আর্ট করে নিয়ে এইরকম দাগে দাগে খালি খোঁচা হয়ে সেলাই। কেমন নাই? হ্যাঁ, এরকম প্যান্টে, জার্সিতে, চাদরে, রুমালে, যে কোনো কাপড়ে যে কোনো ডিজাইনগুলো করতে পারবে। বলে নাই? এই সুইচের ক্ষেত্রে অন্য সুইচ হয় এই সুইচ দিয়ে করবা, এরকম জার্সিতে নাম লেখবা, প্যান্টে, রুমালে, যে কোনো কাপড়ে ডিজাইনগুলো করতে পারবে।